হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়েছি আরো একটা ফোনের রিভিউ নিয়ে। এটা হচ্ছে টেকনোর স্পার্ক থার্টি সি মডেলের এই স্মার্টফোনটি। এটা দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়, ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আর একটা আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এই ফোনটির দাম মাত্র ষোলো হাজার টাকা। আপনারা বলবেন ষোলো হাজার টাকা তো অনেক দাম, কারণ বাজারে তো দশ এগারো বারো হাজার টাকা হলেও সেট পাওয়া যায়। তবে এর বিশেষত্ব হচ্ছে এটা বিশাল বড় স্টোরেজ দিচ্ছে, সাথে আট জিবির র্যাম দিচ্ছে এবং আট জিবি ভার্চুয়াল র্যাম দিচ্ছে। টোটালে ষোলো দুইশো ছাপ্পান্ন, সেই হিসেবে এর দাম কমই আছে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এই বিশাল বড় ডিসপ্লে, এটা হচ্ছে পাঞ্চ হোল, আপনার পুরো ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। আইপিএস এলসিডি স্ক্রিনের এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের জি এইটটি ওয়ান এর প্রসেসর, বেশ শক্তিশালী একটা প্রসেসর। ফোনটির ব্যাক প্যানেল প্লাস্টিক বিল্ডে, তবে দূর থেকে দেখতে একটু চকমকে ভাব মনে হবে, একদম স্লিম করে তৈরি করা আছে। আর এই যে বিশাল বড় একটা সার্কেলের ভিতর ক্যামেরার মডিউল বসানো হয়েছে। এই ফোনটির এক সাইডে থাকবে হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ঠিক তার উপরেই থাকবে ভলিউম কম বেশি করার দুইটা বাটন, আর আরেক সাইডে থাকবে হচ্ছে সিম স্লট, যেখানে একই সাথে দুইটা সিম ও একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির নিচের দিকে থাকবে micro speaker, type C charging port আর একটা হেডফোন জ্যাক। উপরের দিকেও একটা স্পিকার থাকবে, অর্থাৎ ফোনটিতে ডুয়েল স্পিকার দেওয়া আছে, বেশ ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। ফোনটির মেইন ক্যামেরা হবে পঞ্চাশ মেগাপিক্সেল। এই যে আপনার পেছনে বিশাল বড় সার্কেলের ভিতরে এই ক্যামেরার মডিউলটা বসানো হয়েছে। আর সামনের যে সেলফি ক্যামেরা, এটা হবে এইট মেগাপিক্সেল। ফোনটিতে থাকবে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার। এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে একটা দিন পুরো চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।